অর্ঘ্য ছোট্ট একটা গ্রামের ছেলে। তার বাবা একজন সাধারণ মেকানিক। ভোর থেকে রাত পর্যন্ত তিনি কাজ করেন, তবুও কখনো অভিযোগ করেন না। অর্ঘ্য প্রতিদিন দেখত বাবার কষ্ট, বাবার পরিশ্রম। বাবা সবসময় তাকে একটা কথা বলতেন, চেষ্টা থাকলে অসম্ভব কিছু নেই। কিন্তু অর্ঘ্য স্কুলে খুব সাধারণ ছাত্র ছিল। পরীক্ষায় ভালো নম্বর আসত না। ক্লাসের অনেকে ওকে নিয়ে হাসাহাসি করত। অর্ঘ্য মনে মনে ভাবত সে কিচ্ছু পারে না। একদিন স্কুলে ঘোষণা হল স্পিচ প্রতিযোগিতা হবে। অর্ঘ্যের মনেও একটা ছোট সাহস জাগল। ভয় পেলেও সে নিজের নাম লিখে দিল। বাড়িতে এসে যখন সে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস শুরু করল, তখনই বুঝল তার কণ্ঠ কাঁপছে, কথা আটকে যাচ্ছে। সে নিজেই লজ্জা পাচ্ছিল। সেই রাতে বাবা তার পাশে বসে নরম স্বরে বললেন, অর্ঘ্য, যতটা পারো চেষ্টা করো। প্রথমবার ব্যর্থ হওয়ায় কিচ্ছু যায় আসে না। যে শেষ পর্যন্ত চেষ্টা ছাড়ে না, সফলতা একদিন তার কাছেই আসে। বাবার কথাগুলো অর্ঘ্যর মন পুরো বদলে দিল। সেই দিন থেকেই সে প্রতিদিন নিয়ম করে প্র্যাকটিস করতে লাগল। প্রথমে 10 মিনিট, পরে 30 মিনিট। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়তে লাগল। অবশেষে প্রতিযোগিতার দিন এলো। অর্ঘ্য খুব নার্ভাস ছিল, কিন্তু মনের মধ্যে বাবার কথাগুলো বারবার বাজছিল। স্টেজে উঠে মাইকের সামনে দাঁড়াতেই তার হাত কেঁপে উঠল, গলা আটকে গেল। কিন্তু কয়েক সেকেন্ড পর সে নিজেকে সামলে নিল। লাইন ধরে ধরে তার কণ্ঠ জোরালো হতে লাগল। শেষে পুরো হল করতালিতে ভরে গেল। ফলাফল ঘোষণা করা হলে শিক্ষক বললেন, প্রথম স্থান অর্জন করেছে অর্ঘ্য। অর্ঘ্যের চোখে জল চলে এলো। দূর থেকে বাবা হাসি মুখে তাকিয়েছিলেন আর চুপচাপ চোখের কোনা মুছছিলেন। সেদিন অর্ঘ্য বুঝেছিল, যে চেষ্টা থামিয়ে দেয় তার জন্য ব্যর্থতা নিশ্চিত, আর যে শেষ পর্যন্ত চেষ্টা করে যায়, সফলতা একদিন তার দরজায় কড়া নাড়বেই।